এই তিনবার তারা ক্ষমতা আসে বাংলাদেশকে ছোপ ছুপ রক্ত আর লাশ উপহার দিয়েছে কয়লা যায় না সাবান আর এক্সেল যা দিয়েই ধন না কেন কালো কয়লা কুচ কুচকুচে কালো হয় আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফায় বাংলাদেশের মসনদে তারা এসেছিলেন বাহাত্তরের দশ জানুয়ারি আবার এসেছিলেন ছিয়ানব্বই সালের দশ জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন দুই হাজার নয় সালের সাত জানুয়ারি এই তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে ছুপ ছুপ রক্ত আর খাঁড়ি লাশ উপহার দিয়েছে সালে ক্ষমতায় আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছিলেন অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনাশর্তে হতে ভাবছাই চাই বারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তসপি ছিল মাথায় ঘুমটা ছিল জনগণ সহজ সরলভাবে ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখনই তারা মস্তদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন হুঙ্কার তারা তাই করেছিলেন সেই সময়টায় খালে বিলে নদীতে নালায় জঙ্গলে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া এরপরে জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত হলেন আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর প্রকাশ্য দিবালুকে পল্টন মোড়ে সাপকে যেভাবে মারা হয় সেইভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা হয় এমনকি বিশ্ববিবেকার মানবতাকে লজ্জা দিয়ে সেদিন মাটিতে পড়ে যাওয়া নিকট শরীরের উপর তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কোন প্রজাতি এরা কি আসলেই মানুষ প্রজাতি পশুও এরকম আচরণ করে না তারা তাই করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে থাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে পড়েছিল দেশ বিদেশ থেকে জানানো হয়েছিল কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় গিয়ে যা করব আজকে তার একটা রিহার্সেল দেখালাম বিশ্ববাসী